বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষ্মীপুর রামগতি রোড মিয়া রাস্তার মাথা থেকে দক্ষিণ স্টেশন পর্যন্ত রাস্তার যে বেহাল দশা, এখানে অনেক গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়, অনেকগুলো পিক আপ ভ্যান ভাঙ্গি চুরি পড়ে যাইতেছে, অনেক মানুষে পড়ে যেতে কষ্ট পাইতেছে। এটা দেখার মতো কেউ নাই। আমাদের উদ্যোগে আমরা অনেক কিছু কাজ করেছি, এখনো রাস্তা অনেকগুলো ভেঙে গেছে। আমি সিএমপি অফিসকে দৃষ্টি আকর্ষণ করছি, এই কাজগুলো যেন অতি দ্রুত শীঘ্রই নির্মাণ করার করা হোক।
লক্ষ্মীপুর মিয়া রাস্তা মাথার এই হাসিনা হাসপাতালের সামনে দীর্ঘদিন থেকে রাস্তার একই পরিস্থিতি খুব খারাপ, ভয়াবহ। দীর্ঘদিন থেকে এখানে মানুষ অ্যাক্সিডেন্ট করে, বিভিন্ন ধরনের মানুষ মারা যায়, ঠিক আছে? এখানে খুব ভয়াবহ রাস্তা। আমাদের এলাকায় কি সরকার আসে নাকি নাই?